ছিদ্র নায়িকার মন বড়,
ভোট দিব গণ গণ,
খেলছে মেরা চলছে টাক, মাঝি আবার কোন মার্কা আছে রে?
ট্রাক মার্কা জিতে যাক। আছে।
কোন সে মার্কা?
ট্রাক মার্কা।
দিন দিন যে চেহারার অবস্থা হইতাছে, আর বাইসা গেছি। যদি চেহারা দেখে মার্কা দিত তাইলে না আমি শোয়ার মার্কা পাইতাম।
ঠিকই আছে, আপনি শোর মার্কা দিলে ভালোই তো।
ভাই, তুই কোন সময় এসেছিস?
আমি যখন আহি উমরদা তো ছিদ্র নাইকা সব ছিদ্র করে হালাবেন নিছে।
ছিদ্র করে হালাইতাছে মানে?
মানে প্রচার করতাছে, প্রচার করে সবকিছু ছিঁড়া ফেলাইতাছে, আর আপনি এনে বসে বসে আপনার শোর মার্কা চেহারা দেখতাছেন।
হাই, আমার চেহারা যদি শোয়ার মার্কা হইতো আমি কি তোর ভাবিরে বিয়া করতে পারতাম? তোর ভাবি কত সুন্দর দেখছস।
ওটা আপনি টাকার লিগা পারছেন।
কি কইলি তুই?
ঠিকই তো কইছি, না তো কুয়াশা ভাবির মতো না তো সুন্দর মায়া বউ হয়।
ওই যাই হোক, ওই দলের স্লোগানটা কি?
ওই দলের স্লোগান হইলো খেলছে মিরাজ চলছে ডাক, মাহি আপা জিতে যাক।
কি কইলি তুই এটা? আচ্ছা যাই হোক, তাইলে এখন আমার দলের স্লোগানটা কি হওয়া দরকার?
ভাই আপনি মিছিল হবে পুরা ইউনিক, জাস্ট পন্থন কেউ বের করে নাই, আমি আপনি বের করে দিতাছি। মিছিল এমন বাল ভাইয়ের মার্কা ফুটবল মার্কা।
পোলাবান খবর দে, মিছিলে যাইতে হইব।
ওকে।
ছিদ্র নায়িকার মন বড়,
ভোট দিব গণ গণ,
খেলছে মেরা চলছে টাক,
মাঝি আপা জিতে যাক।
এবার ভোটে কি দাঁড়িয়েছে রে?
ছিদ্র নায়িকা জোরে দে।
আরে পাগল, ওটা ছিদ্র নায়িকা হবে না, ওটা হবে ভোট দে ভোট দে। শয়তান গুলো। আবার বল, এবার ভোটে কি দাঁড়িয়েছে রে?
ছিদ্র নায়িকা ভোট দে।
আরে পাগল, ওটা ছিদ্র নায়িকা হবে না, ওটা হবে চিত্র নায়িকা। এবার ভোটে কে দাঁড়িয়েছে রে?
চিত্র নায়িকা ভোট দে।
দেশে কোনো মার্কা আছে রে?
ফুটবল মার্কা।
দেশে কোনো মার্কা আছে রে?
না।
আরো জোরে।
ফুটবল।
জোর হয় না কেন?
ফুটবল।
আরো জোরে।
ফুটবল।
বাল ভাইয়ের মার্কা।
ছিদ্র নায়িকার মার্কা।
ওই সবাই দেখ, ছিদ্র নায়িকা আইছে ভোট চাইতে।
হয় শয়তান, ওটা ছিদ্র নায়িকা হবে না, ওটা হবে চিত্র নায়িকা।
এই, আপনি চুপ থাকেন, বেশি কথা বল। আর তুই কারে চিত্র নায়িকা কস? তোর বালবাইয়ের ঘটনা জানি না ভাবছস? এ
হাই, ওটা কি বাল হাসান নাকি? ওটা তো সাকিব আল হাসান। প্রচারে লাগে গেছে না বাল হাসান হইছি। যাই হোক, তোকে স্লোগানটা কদেহি।
ছিদ্র নায়িকার মার্কা, খেলছে মিরাজ চলছে ট্রাক,
ট্রাক মার্কা। মাঝি আপা জিতে যাক।
তোকে এটা কোনো স্লোগান হইলো? আর আমার স্লোগান তোকে শুনাইতাছি। এই তোর স্লোগানটা কত?
বাল ভাইয়ের মার্কা বাল ভাইয়ের মার্কা
ফুটবল মার্কা। ফুটবল মার্কা। খুব ভালো স্লোগান দিছস।
হাই, স্লোগান যাই হোক, এইবার নির্বাচনে তো আমি জিতুম, কারণ এইবার আমি আইপিএল খেলি নাই।
এ তুই আইপিএল খেললেও কিছুই সিরা পারতি না, এর নিকে রাজনীতিতে আইছস।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় কিছু না ছিড়া পারলাম, তোকে আপাই কি করছে?
আমগো আপাই কি করছে মানে? আমগো আপার রেকর্ড সম্বন্ধে তোর কোনো ধারণা আছে? আমগো আপা রাজনীতিতে ঢুকার আগে কত রাজনীতিবিদের নাকি ঢুকে গেছে মিটিং এ।
হ্যাঁ হ্যাঁ, মিটিং এ।
যাই হোক, যেহেতু মিছিলের এক পর্যায়ে দুই দল মুখোমুখি হয়ে গেছে, তাইলে এখন তোকে কি করা উচিত?
বাংলাদেশের রাজনৈতিক সংবিধান অনুযায়ী তো আমগো এখন মারামারি করা উচিত।
তাইলে তোরা মারামারি কর, আমরা দুইজন জায়গা।
ঠিক আছে।
যদি কিছু কইতে মন চাই কয়ালা, এমনি করে স্যার হইছস কে?
আপনি তো কিছু কইতে মন চাইতেছে না, আপনি তো মারতে মন চাইতেছে। আর ওই জায়গায় আপনি কি কাজটা করলেন? মায়া পায়া আমার ঘরে খেয়া পড়লেন।
আরে আমি তো চাইলে ওকে সবাই একাই মারতে পারতাম, কিন্তু ঘটনা হলো ওই জায়গায় একটা অবলা নারী আছিল না, তখন লাগে আমি যদি অবলা নারীর গায়ে হাত তুলতাম তাইলে আমি জীবনে নিজের ক্ষমা করতে পারতাম না, তার লিগে তো পড়ছি।
আর একটা কথা কইবেন না, ডাইরেক্ট পিছন মেরে দিন, পাবলিক পাবলিক দেখার টাইম নাই। আর এটা ক্রিকেট খেলার স্টেডিয়াম পান নাই, ভুল করবেন আর জরিমানা দেওয়া যাবেন। এটা রাজনীতির মাঠ, হয় মার দিতে হইব না তোমার খাইতে হইব।
আমি তো তাই করছি, হয়তো মার দিতে হইব নয়তো মার খাইতে হইব না।
হ্যাঁ,
তাইলে তো তোরা মার খেয়ে আইসস, আর কি চাস?
আমার একলা দেওয়া সম্ভব না, আর আমি আপনার রাজনীতি আর করা পারতাছি না।
কোনো সমস্যা নাই, সেকেন্ড অপশন তো আছেই, আমার আরো দুইটা হাত আছে না, ওকে কল লাগা।
দেন কল দেন,
আমার ফোনে তো টাকা নাই।
ধরেন।
ভাই, আগে আমরা কত সুন্দর দিন কাটাইতাম না?
হ, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
থালার পাল্লা গানের কথা কইছি নাকি? আগে নির্বাচন আইলে আমাকে পকেট সবসময় ভরা থাকছে, মাগনা মাগনা চা খাইতাম, একজনের কাছ থেকে টাকা নেয় ভোট আরেকজনের দিয়ে দিতাম।
হ রে ভাই, ঠিক কইছস, কিন্তু এখন কি আর সেই দিন আছে? এই বেইমানিগুলো করছি দেখে এখন এই অবস্থা। 3 মাস ধইরা পকেট মেরা চলতেছে, মানুষ তো আমাকে কাজেই রাখে না।
সমস্যা নাই, আজকে আর একটা নতুন পকেট মারুম, চলো তুমি আমার লগে।
পকেট মারুম নাকি?
মাইরা দে। হ্যালো,
কিরে আমার মানি ব্যাগ? আর তুই কারা?
এ ভাই, আমি তো রাস্তার লোক, আপনার পাশে চুলকাইতে যা হাতে মানি ব্যাগে পড়ছে।
শালা সুরের বাচ্চা, আমার পাছা চুলকাইতাছে, আমি জানি না, তুই জানোস কেমনে?
এই ভাই কি হয়েছে ভাই?
আরে ভাই কোয়েন না, ও আমার মানি ব্যাগ চুরি করতাছিল।
কি রে, তুই ওর মানি ব্যাগ চুরি করতে গেছিলি কে?
আরে ভাই, আমি ওর মানি ব্যাগ চুরি করতেছিলাম না, আমি ওর পাশে চুলকাইতে গেছিলাম।
আরে ভাই, ও আপনার মানি ব্যাগ চুরি করতে যায় নাই, ও তো আপনার পাশা চুলকাই দিতে গেছিল।
আরে ভাই আমার পাছা চুলকাইতাছে, ও জানি কেমনে?
আরে ভাই, আপনার পাশা চুলকালে তো ওই জানবো, কারণ ও আমাকে নেতার কর্মী না, আর নেতার কর্মীরা সবই জানে, মানুষের মনের খবরও জানে।
বুঝেন না, আমি নেতার কর্মী।
এই যে যেমন আমার এখন পাশা চুলকাইতেছে, আমি তো বুঝতাছি না, ও কিন্তু ঠিকই বুঝতাছে। দেখেন একটু পরে ও আমার চুলকাই দিব।
বুঝতে পারছেন?
একেবারে ক্লিয়ার বুঝতে পারছি।
তাইলে এক কাজ করেন, আপনার মানি ব্যাগটা আমারে দেন।
কি আমার মানি ব্যাগ আপনার দিম কে?
কিরে তুই আরো কস নাই যে ওর মানি ব্যাগ আমার কিছু জরুরি টাকা পয়সা আছে?
হ ভাই, আপনার মানে ব্যাগে ওর কিছু জরুরি টাকা পয়সা আছে, দিয়ে দেন, আমরা জায়গা।
ধরেন। ঠিক আছে
তাইলে ভাই ধরেন এই যে আপনার মানি ব্যাগ আপনি পাইছেন, তাইলে আমরা গেলাম গা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আর ভোটটা কিন্তু ফুটবল মার্কাই দিয়েন।
ঠিক আছে ঠিক আছে। আমার মানি ব্যাগে অগো জরুরি টাকা পয়সা কেমনে থাকে? হায় হায়, আমারে বলদ বানিয়ে তুই গেল রে।
ভাই আজকে যদি আপনি না থাকতেন তাইলে ওরা ব্যক্তি মিলে আমারে বানাইতো। আজকে থেকে আপনি ভাই আমার গুরু।
হয় বাট্টা, আমি থাকতে তোর গায়ে হাত দিব কেরা, তুই কোনো চিন্তা করিস না।
হ ভাই, আপনি থাকতে আমার শরীরে হাত দিব কেরা? নেতাই কল দিল। হ্যাঁ নেতা সাহেব কন। এই যে নেতা সাহেব চুরি। না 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 না, চা খাইতেছিলাম। ঠিক আছে নেতা সাহেব, আমরা আইতেছি এক্ষুনি। এই ল নেতা সাহেব আমাকে কল দিছে, যাইবার কইছি ইমার্জেন্সি।
আরে আমার গার্লফ্রেন্ডও তো আমার কল দিছে, এখন আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাইতে হইব, নইলে কিন্তু সংসার টিকবো না। তুই নেতা সাহেবের লগে দেখা করে আয়, কি কাজ পরে আমার জানাই দিস।
ঠিক আছে ভাই। কি ভাই এত জরুরি ভাবে ডাকলেন, কি হইছে?
আরে কি হয় নাই এইটা ক, ওই দিক দিয়ে তো ট্রাক দিয়ে সব ভেঙ্গা চুরা লাইতেছে।
কি কোন ভাই, তাহলে লন থানায় যায় মামলা করে দেই।
আরে বাট্টা এই ভাঙ্গা ওই ভাঙ্গা না, ট্রাকের প্রচারণা করতেছে, এমন প্রচারণা করতেছে যে আমার ফুটবলের কোনো প্রচারণা হইতেছে না।
ও এইটা তো আগে বুঝিয়ে কইবেন, তাইলে এখন আমার কি করতে হইব এটা কোন?
কি করতে হইব আর, আমার প্রচারণা করতে হইব। আর প্রচারণা এমন ভাবে চালাইবি যাতে সব মাইয়া গোবরটা আমি পাই।
কে ভাই পুরুষ গো ভোট লাগবো না?
লাগবো একটু কম হইলেও সমস্যা নাই।
কিন্তু মেয়ের ভোটটা বেশি লাগবে।
ও এইটাই তো, যা প্রচারণা চালাই দে।
ঠিক আছে ভাই।
আরেকটা গো, আরেকটা কই,
আরেকটা আছে, কিন্তু আর কিছু টাকা পয়সা লাগতো।
টাকা লাগবো না?
হ ভাই, একটা খরচ আছে না পোলাহান গো।
টাকা পয়সা লাগবো?
হ দেন।
আরে এই টাইমে ফোন দেয় কেরা, দেখ টাকা লাগবো, টাকা দিতে হইব। হ্যালো, হাই হাই কোচ কি খারাপ আমিও নাইতেছি।
এই হালার পহালা আবার পলাইছে। ও বুঝছি, এরকম মায়ের গুতা আমি অনেকবার খাইছি। আয়।
ব্রেকিং নিউজ, বাংলাদেশ ইতিমধ্যে শুরু হয়ে গেছে রাজনৈতিক নির্বাচন, যে নির্বাচনে থাকছে না বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, কারণ ক্রিকেটাররা থাকছে না খেলার মাঠে, তারা এখন চলে এসেছে রাজনীতির মাঠে। অপরদিকে অভিনেত্রীরা অভিনয় ছেড়ে চলে এসেছে রাজনীতিতে অভিনয় করতে। এরই পরিপ্রেক্ষিতে মাহিয়াপা চলে এসেছে সরিষা খেতে ভোট চাইতে। আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি ওইখানে, চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে গরিবের কাছে আইলেন?
আরে ভাই, আপনারা গরিব হলে কি হবে, আমি তো আপনাকে ভালোবাসি।
হেই, এই কথাটা কয়েকদিন আগে কইবেন না, মাত্র 2 মাস আগে বিয়াটা করছি।
আরে এই ভালোবাসা তো ওই ভালোবাসা না, আমি নির্বাচনের ভালোবাসার কথা বলছি। আর ভাইয়া ভোটটা কিন্তু আমাকেই দিন।
ও
হ, ভোটটা করে মাঝি আবার মাঝখানেই দিয়েন।
আরে আমার মার্কেটে ভোটটা দিয়েন, মার্কাতে।
এ চাচা, এইসব আজে বাজে জায়গায় আপনার মূল্যবান ভোটটা দিয়ে নষ্ট করেন না। ভোট দিবেন সব সময় আমারে, ফুটবল মার্কা।
এই বাল হাসানের কর্মী, তোর বাল বাইরে কয়ে দে বেশি পাকনামি না করতে, নাহলে কিন্তু একদম ফুটবল ফুটাই দিমু।
ভাই আপনি একবার অর্ডার দেন, ওরে মাইরা বস খেলামু।
বাল পাকনামি কম করো, আমরা মাত্র দুইজন, ওরা হইলো চারজন। আমাকে এমন মারা মারবো আমাকে আড্ডি খুঁজে পাওয়া যাবে না। যেভাবে হোক ভোটটা নিয়ে যেতে হইব। এই চাচা দেখছেন আপনাকে সামনে কিরকম গুন্ডামি শুরু করে দিছে, আর এগুলার আপনি ভোট দিবেন?
আরে না, ও তো বাচ্চা মানুষ, বুঝে নাই। আর ভোটটা কিন্তু আমাকেই দিন।
আপনার ভোট দিয়ে আমি কি পামু?
আমাকে ভোট দিলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে আমাকে পাশে পাবেন।
ও, এটা কি সত্যি নাকি?
হ্যাঁ একদম সত্যি।
তাই নাকি? তাইলে আজকে রাতে 10টা পরে আইসা বাইরে।
হ্যাঁ মিয়া, যে কোনো সামাজিক কাজে আপনি আমাকে পাশে পাবেন, এই কথা বলছি।
ও, তা আপনার ভোট দিলে আমি কি পামু?
আরে চাচা, আমারে ভোট দিলে আপনি পাইবেন নাকি? আপনি গনিকে ট্রাক ভর্তি রাশিয়ান মাল নিয়ে আইতাছি, প্রতিদিন একটা করে দিয়ে দিমু।
কি ভোটটা কনে তাহলে লাগবো? এটা কন।
মাঝি আপার মাঝখানে।
হাই, ভোট দিতে হইব ফুটবল মার্কার মাঝখানে।
ও, ভোটটা তাহলে তো আমি ফুটবল মার্কেটে দিব, কিন্তু মাঝে মাঝে আমার রাশিয়ান বাদ দিয়ে আমেরিকানো দল লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভোটটা দিয়ে দিয়েন, আমার আরো প্রচারণা করতে হইব।
ঠিক আছে, ভোটটা তাইলে মাঝি আপার মাঝখানেই দিয়েন।
পুরুষ মানুষরা সত্যি অনেক খারাপ।
হ, আপনি যে কতটা ভালো এটা সবাই জানে। মিরাজ ভাইয়ের ঘটনা পরে সবাই বুঝতে পারছে আপনি কতটা ভালো।
এই যান, আপনার ভোটই লাগবে না। ভাবি আপনি তাইলে ভোটটা দিয়েন।
আপনাকে ভোট দিলে আমি কি পাবো?
আপনার কি লাগবে, আপনি কি চান বলেন, শুধু আমাকে বলেন।
তাহলে এক প্যাকেট বিয়ে দিয়ে যান।
এই ধরেন, আর ভোটটা কিন্তু আমাকেই দিন, ঠিক আছে? জায়গা তাইলে ভাবি।
কাকা কি অবস্থা, কেমন আছেন? তাইলে কাকা এইবার তো নির্বাচনে দাঁড়াইছি, তাইলে ভোটটা আমারে দিয়েন।
তুমি তো তোমার বন্ধুর বিরুদ্ধে দুর্নীতি করছো, তোমার এত ভোট দেওয়া যাইবো না, তুমি মানুষ ভালো না।
হয় আপনারা কারা কইছে, আমি তো ভালো হয়ে গেছি। আর দেখেন না এলাকার কত উন্নয়ন করে দিলাম, আর নিজের লেগে একটা প্রাডো গাড়ি কিনছি, বেশি কিছু কিনি নাই। আর আপনি কোনো চিন্তা করেন না, আমি যদি নির্বাচনে পাশ করি আপনার এই ছোট্ট দোকানটা থাকবো না, এটাও খেয়ালাম, মানে এটারও বড় করে দিমু, কোনো সমস্যা নাই। আপনি তাহলে ভোটটা আমারই দিয়েন, দিয়েন কিন্তু।
ঠিক আছে।
তাইলে চাচা জায়গা।
আপা, এই গ্রামে প্রত্যেকটা বাড়িতে ভোট চাওয়া শেষ, খালি মাত্র একটা বাড়ি আছে।
তে চলো ওই বাড়িতে ভোটটা চেয়ে আসি।
উরি বাবারি, আমার অনেক চাপ ধরছে, আমি আইতাছি 5 মিনিট।
কি গো খালা, বাইতে কেউ আছেন নাকি?
এই যান তো, এখন কোনো ভিক্ষা টিক্ষা দিতে পারবো না, যান।
হেই আপা, কি বলেন এগুলা? আমরা ভিক্ষা চাইতে না, ভোট চাইতে আসছি, ভোট।
ও আচ্ছা, আপনারা ভোট চাইতে আসছেন, আপনাদের দেখা তো ভিক্ষুকের মতো মনে হয়। সমস্যা নাই, আসতেছি, দাঁড়ান। বলেন।
আপা, এবারের আপনার মূল্যবান ভোটটা এই টাক মার্কায় দিয়েন, ঠিক আছে?
আচ্ছা, আপনাকে যে আমি ট্রাক মার্কায় ভোটটা দিব, এতে আমার লাভ কি?
আরে আমার তো চিন্তা ভাবনা এইসব ইউনিয়ন ওয়ার্ড নেয় না, আমার চিন্তা ভাবনা অনেক উঁচু লেভেলের। এই দেখেন, এখনকার মেয়েরা ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করে কিভাবে? স্মার্টফোন ব্যবহার করে। আর স্মার্টফোন ব্যবহার করে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করা যায় ওটা কে শিখাবে? এই আমি। আপনারা যদি নির্বাচনে আমাকে বিপুল ভোটে পাশ করাইতে পারেন, তাহলে কিভাবে ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করা যায় ওটাও শিখাবো আমি।
এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে ডায়েরি কিন্তু বলতে পারেন, ইমো ফ্রিল্যান্সিং করাইবেন।
এগুলা কথা এখানে বলে নাকি? এটি পার্সোনাল কথা। আচ্ছা আপা ঠিক আছে, এবারে ভোটটা আমাকেই দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
জায়গা।
ভাই আপনি কোনো টেনশনই করেন না, ভিতরে আমি গেছিলাম, আপনি সবচেয়ে বেশি উঠ পাইবেন, কোনো টেনশন করেন না।
আরে বেটা, আমি তো ভোট বেশি পামু ঠিক আছে, কিন্তু টেনশন তো আরেক জায়গায়। টেনশন হইলো মাঝি যে সুন্দর, ওর চেহারায় ভুলে তো আমার ভোটটা আমি মাঝিরে দিয়ে আইছি।
এটা কোনো কাম করছেন আপনি?
যাই হোক দেখি কি হয়।
কি রে, ভিতরের কি অবস্থা? সবাই কি আমারে ভোট দিতেছে তো নাকি?
কোনো টেনশনই করেন না পা, সবাই আপনার মাঝখানে মারতাছে।
মাঝখানেই মারুক আর জেনেই মারুক, ভোট তো দিতেছে নাকি?
ইতিমধ্যে আমাদের 2023 সালের এমপি নির্বাচনে ভোট প্রদান কাজ সম্পূর্ণ হয়েছে, এখন ফল প্রকাশ করা হবে। আপনারা সবাই মনস্থির করে বসুন ফল প্রকাশটি শোনার জন্য।
আরে তাড়াতাড়ি কোন, হার্টের ই বাড়ান গেল লিগে বাংলাদেশে এমনি সমস্যা, তাড়াতাড়ি কোন।
যা দুষ্টু দুষ্টু বানা করে, ফল প্রকাশ করো না কেন?
বর্তমানে 2023 সালে এমপি নির্বাচনে যিনি পাশ করেছেন তিনি হলেন আপনাদের সবার সুপরিচিত পকেটমার নেতার ত্যাগী কর্মী চুদুর সাহেব।
ইসিরে উস্তাদ,
এবার আর আমার পাস করা হলো না। মনে হয় পুরনো প্রেমিক মুরাদের সাথে আবার সম্পর্কটা করতে হবে। দূর, আর ভাল লাগে না।
কিরে সাকিব বা, কি খবর? মনের অবস্থা ভালো তো? মনের অবস্থা কেমনে ভালো থাকবো? কোটি কোটি টাকা ভাঙছি, এখন আমার হাতে ঠুঙ্গা। আর তোরা এই নির্বাচনে কেমনে এলি আর আমার লগে কেমনে এই কাজগুলা করলি? তাইলে ছোট ঘটনাটা তুই কয়ে দে।
তাইলে হন, তুই যে সেদিন কল দিছিলি, ভাই তো ইচ্ছা করে সেদিন তোর কাছে আহে নাই, কারণ ভাই নমিনেশন ফর্ম পূরণ করতে গেছিল, আর ভাইয়ের কোনো গার্লফ্রেন্ডও নাই। ভাইয়ের জায়গায় আমি গেছি, আর তোর যত গোপন ফাইল আছিল সবগুলা চুরি করছি, আর তোর টাকা দিয়া তোর নির্বাচন না কইরা ভাইয়ের নির্বাচন করছি। <laughs>
আমি তোকে দুইজনের কি এমন ক্ষতি করছিলাম? তোকে দুইজনের লগে আমার কোনো শত্রুতা মেও নাই, তাইলে তোরা আমার লগে এই কাজগুলা কেন করলি? তোর লগে এরকম করার একটাই কারণ হইলো তোরে বোঝানির লেগে যে বেইমানির কষ্ট কতটুকু। তুই যখন তামিম ভাইয়ের লগে বেইমানিটা করছস, তামিম ভাইও ঠিক এতটুকুই কষ্ট পাইছে। এই কষ্টটা বোঝানির লেগে তোর লগে এই বেমানিটা আমি করলাম। আর যেই জায়গায় আমি তোর নিচে কাজ করতাম, এখন তুই আমার নিচে কাজ করবি। স্বীকার করস না কে? আচ্ছা স্বীকার।